আচ্ছা, বাংলাদেশে এমন কোন হুজুর আছে যে তিনি বলতে পারে যে আমি বিনা হিসেবে জান্নাতে যাব? এমন কেউ হুজুর কি বাংলাদেশে আছে যে বুকে হাত দিয়ে বলতে পারে যে আমি বিনা হিসেবে জান্নাতে যাব? আমার মনে হয় তেমন কোনো হুজুর বাংলাদেশে নেই। তাহলে মাজারের উপর আক্রমণ কেন? মাজার পূজারীরা জান্নাতে যাবে বা জাহান্নামে যাবে এটা তাদের ব্যাপার, কিন্তু আপনারা কেন মাজার ভাঙার জন্য ব্যস্ত হয়ে পড়েছেন? বাংলাদেশের স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট কর্নেল জাহাঙ্গীর আলম চৌধুরী তিনি জানেনই না, তিনি এখন পর্যন্ত জানেনই না যে বাংলাদেশের মাজারে হামলা হচ্ছে। ব্যাপারটা ঠিক তেমন না যে ডাক্তার আসিবার পূর্বে রুগী মারা গেল, ডাক্তার আসিবার পূর্বেই মানে ডাক্তার আসিবার আগে রুগী মারা গেল। বাংলাদেশের সমস্ত মাজার ভেঙে একদম তছনছ করে দিয়েছে মৌলবীরা। বাংলাদেশের ধর্মান্ধ গোষ্ঠী তারা মনে করে যে তারা জান্নাতবাসী হয়ে যাবে। আচ্ছা, আমার কবর কি ওই ধর্মান্ধ গোষ্ঠী যাবে? যাবে না তো। বা এই যারা মাজার পূজারী, মাজার পূজারী, মাজার পূজারী বলে যাদের, তাদের কবরে কি এই সমস্ত ধর্মান্ধ গোষ্ঠী যাবে? যাবে না। তাহলে মাজারে তারা কি করে না না করে সেটা দেখে কি লাভ? আপনাদের সেই মাজারে গিয়ে মাজার ভাঙার এই স্পর্ধা আপনাদের কে দিয়েছে? বাংলাদেশের বর্তমান সরকার দিয়েছে? না আপনারা চিন্তা করছেন যে মাজার ভেঙে তছনছ করে দিয়ে আমাদের রাজত্ব কায়েম করব বা সন্ত্রাসীর রাজত্ব কায়েম করব বা জঙ্গিবাদী কায়দায় যে হামলা চালিয়ে যে দেশটাকে ম্যাসাকার করা যায় বা দেশে একটা অশান্তির সৃষ্টি করা যায়, সেই ধরনের কার্যক্রম আপনারা করার জন্য ব্যস্ত আছেন, ঠিক না? যে বাংলাদেশের একটা ম্যাসাকার অবস্থা সারা বহির্বিশ্বে দেখানো যায় যে মৌলবীরা বাংলাদেশে কি করতে পারে, ধর্মান্ধ গোষ্ঠী বাংলাদেশে কি করতে পারে, জঙ্গিবাদীরা বাংলাদেশে কি করতে পারে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতা থেকে নেমে যাওয়ার পরে এই মাজারের উপর হামলা চলতেছে তুমুলভাবে। কেন মাজারের উপর হামলা করার স্পর্ধা আপনারা কোথা থেকে পাইলেন? এই মাজার পূজারী যারা বা মাজার ভক্ত যারা বা সুন্নি যারা, সুন্নি শিয়া সুন্নি আছে তো বাংলাদেশে, আছে না? অনেক ইসলামী ভেদাভেদ আছে। সবাই যার যার কাজটা যেটা করেন এটা আলাদা রাখেন, কিন্তু আপনাদের এক মতাদর্শ যদি আপনারা বাস্তবায়ন করতে পারেন বা এক মতাদর্শে যদি সবাই একত্রিত হতে পারেন, তাহলে হয়তো আপনাদের মিশন সাকসেসফুল হবে। এভাবে হামলা চালিয়ে সন্ত্রাসী কায়দায়, জঙ্গি কায়দায় এভাবে কি মানুষের মন পাওয়া যায় বলেন? এ তো আপনাদের বিরুদ্ধে এখন সারা বাংলাদেশ ব্যাপী মানুষ যারা হয়তোবা সুন্নি তারা ফুঁসে উঠেছে, এখন আপনাদেরকে উত্তম মাধ্যম দিতে চায়। এখন আপনারা যদি উত্তম মাধ্যম দেন তাহলে একটা বিশৃঙ্খলা সৃষ্টি হয়ে গেল না? আর এই বিশৃঙ্খলার দায়ভার কে নেবে? বর্তমান সরকারকে নিতে হবে। আর বর্তমান সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টার বক্তব্য শুনেছেন? ডাক্তার আসিবার পূর্বে রুগী মারা গিয়েছে, মানে মাজার সব ভাঙাচোরা একদম কমপ্লিট হয়ে গেছে। এখন তিনি প্রশাসনদের আদেশ দিয়েছেন যে এটাকে হ্যান্ডেল করার জন্য বা এই মাজার যাতে কেউ না ভাঙতে পারে প্রোটেকশন নেওয়ার জন্য।
এইভাবে আদেশ দিলে বাংলাদেশের কোনো প্রশাসন কাজ করবে? আমার মনে হয় না যে এই আদেশ মাদেশ, আপনাদের আদেশ, এই প্রশাসন এখন বর্তমান যে পরিস্থিতি, বর্তমান প্রশাসন আপনাদের কথা শুনলেই বিপদে পড়বে। কি আপনারা কি অর্ডার দিতে পারেন বলেন? আপনারা কি কোনো অর্ডার দিতে পারেন প্রশাসনকে? বাংলাদেশের মানুষ কেমন জানেন? যেমন কুকুর তেমন মুগুর দিতে হবে। উচ্ছৃঙ্খল, হ্যাঁ, এই সমস্ত উচ্ছৃঙ্খল পাবলিকদের মুগুর দিয়ে সোজা রাখতে হবে, তা না হলে এরা আইন নিজের হাতে তুলে নেবে সর্বক্ষেত্রে। এমন দিন আসবে দেখবেন যে আপনি যে স্বরাষ্ট্র উপদেষ্টা, আপনি যখন এই উচ্ছৃঙ্খল যারা উচ্ছৃঙ্খল যে সমস্ত পাবলিক তাদেরকে শায়েস্তা না করবেন, আপনার প্যান্ট খুলে ফেলবে। হ্যাঁ, আপনি সহ আপনার যতগুলো উপদেষ্টা আছে সবার প্যান্ট খুলে নেবে যদি আপনারা ঠিক না হন, যদি সেভাবে কন্ট্রোল না করতে পারেন। বাংলাদেশ সোনার বাংলাদেশ, সোনার বাংলাদেশে এটা কেন হবে? আমার বাংলাদেশ, আপনার বাংলাদেশ, সবার বাংলাদেশ। এখানে মুসলমানের ভিতরে অনেক ভেদাভেদ আছে, অনেক মানে একজন মানে শিয়া সুন্নি অনেক প্রকারের সাতাশটা না আঠাশটা যেন ভেদাভেদ আছে মুসলমানের ভিতরে। আসলে আমরা তো মুসলিম লাইনে পড়ি, আমরা কি কি করি জানেন? কোরআন শরীফ ফলো করি, মানে অত তর্জমাও করি না, হ্যাঁ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আর ইসলামের যে পাঁচটি স্তম্ভ আছে সেই স্তম্ভগুলো ফলো করি। তারপরে হয়তোবা হালকা পাতলা কিছু নামাজে যেগুলো লাগে, নামাজ পড়তে যে সমস্ত নিয়মকানুন লাগে, এই সমস্ত নিয়মকানুন ফলো করে আমরা আল্লাহর নাম নিয়ে নামাজ পড়তে চলে যাই, ঠিক আছে? আমরা আপনাদের মতো এই বেটা তুই এই ইসলামের এই তর্জমা করলি, এই তর্জমা ভুল, আরেকজন বললো কি তুই ইসলামের এই তর্জমা করলি, এই তর্জমা ভুল, এটা হবে না, ওটা হবে। হুজুর হুজুরি ভেদাভেদ, মুসলমান মুসলমানের ভেদাভেদ, এক একজন এক এক প্রকারের, এক একজন এক এক প্রকারের মানে ই ই দিয়ে থাকে, ফতোয়া দিয়ে থাকে জনগণের সামনে বা পাবলিকের সামনে। হ্যাঁ, এই কারণেই হুজুররা কিন্তু প্রশ্নবিদ্ধ সারা বাংলাদেশ ব্যাপী, not only সারা বাংলাদেশ ব্যাপী, সারা বিশ্বব্যাপী, সারা বিশ্বব্যাপী হুজুররা কিন্তু প্রশ্নবিদ্ধ। যারা একটু বেশি জানে, যারা একটু পাকনা, হ্যাঁ, যারা একটু পাকনা বেশি, তারা কিন্তু প্রশ্নবিদ্ধ বেশি। দেখবেন কি যে এই সমস্ত পাকনা পাকনা পাবলিক, যে সমস্ত হুজুরে পাকনা পাবলিক, পাকনা পাকনা পাবলিক, এদের কিন্তু ইউরোপ কান্ট্রিতে এদের খায় না, মানে এদেরকে ঢুকতেই দেয় না, ঠিক আছে? হ্যাঁ, কারণ কি এরা পাকনামি বেশি, এরা জঙ্গিবাদী, জঙ্গিবাদীর কায়দায় সব সমস্ত কথা বলে। আরে ভাই, আপনি একজন বুঝান, বুঝান, বোঝানোর পর সে না বুঝলে বুঝলে বুঝলো, না বুঝলে না বুঝলো, কিন্তু আপনি জঙ্গি কায়দায় তাকে আক্রমণ করার আপনার, আপনি কে? আপনি জঙ্গিবাদ কায়দায় তাকে আক্রমণ করার জন্য আপনি কে? Who are you? হ্যাঁ, আপনি একজন মুসলমান, সে একজন মুসলমান, তাকে আপনি আক্রমণ কেন করবেন? আপনি যে ভেস্তে যাবেন এই গ্যারান্টি কে দেবে? আপনি দিচ্ছেন? আপনি কি দিতে পারেন যে আপনি ভেস্তে যাবেন? আপনি ভেস্তে যাবেন, যেমন এই যে মৌলবীরা, যে সমস্ত মৌলবীরা এই মাজার ভাঙতেছে, এই সমস্ত হুজুরেরা মাজার ভাঙতেছে টুপি মাথায় দিয়া ঘাপাইয়ে গুঁতো লাগছে মাজার, হ্যাঁ, তারা কি গ্যারান্টি দিতে পারেন যে আপনারা ভেস্তে চলে যাবেন? হ্যাঁ, আর তারা দোজখবাসী, এটা কি গ্যারান্টি দিতে পারবেন আপনি? গ্যারান্টি কিন্তু কেউ দিতে পারবে না। এই সোনার বাংলাদেশ, এই সোনার বাংলাদেশের চারিদিকে একটা ম্যাসাকারজনক অবস্থা। আপনারা স্বাধীন করেছেন বাংলাদেশ, আপনারা যেটা চেয়েছেন বাংলাদেশে সেটাই হচ্ছে। আপনারা স্বাধীন করেছেন বাংলাদেশ, ঠিক না? আপনারা যেটা চেয়েছেন বাংলাদেশে সেটাই হচ্ছে। বাঙালিদের সুখে থাকতে ভূতে কিলায়, এখন একদম ফ্রি মোশনে সবাই যার যার ফ্রি ভাবে অপরাধ করে যাচ্ছে, ফ্রি মোশনে যার যার মত প্রকাশ করতেছে। কিন্তু মনে রাখতে হবে, this is Bangladesh, এটা আপনার ফ্যামিলি না, বা এটা আপনার পরিবার না, বা এটা আপনি চার পাঁচটা বিয়ে কইরা মানে এই বউকে এভাবে চলতে বলবেন, অন্য বউকে এভাবে চলতে বলবেন। হ্যাঁ, আপনার বউ আপনার কথা শুনতে বাধ্য, কিন্তু this is Bangladesh people, হ্যাঁ, অনেক বড় বাংলাদেশ, ঠিক আছে? এখানে বিভিন্ন লোকের বিভিন্ন মতামত থাকবেই, এটাই স্বাভাবিক। কিন্তু আপনি যদি চিন্তা করেন বা আপনি যদি ট্রাই করেন যে না, আমার মতেই সবাইকে চলতে হবে, তাহলে আপনি বোকা, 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 আর পিছনে টুক বললাম না, ঠিক আছে? আপনি বোকা, পিছনে টুক বললাম না। আর একটা বললাম যে আপনি বোকার স্বর্গে বসবাস করতেছেন, বোকার স্বর্গে বসবাস করতেছেন, ঠিক আছে? আপনার মাইন্ড চেঞ্জ করুন, আপনার ভিতর যে ই আছে, যে মানে একদম মানে অন্ধকার আছে, সে অন্ধকার থেকে বেরিয়ে আলোর জগতে আসুন। হ্যাঁ, আলোর জগতে আসুন, মানুষের সাথে আপনার মানে মত শেয়ার করুন। যে আপনি যে বলবেন এই, এই মানে একদম উল্টে পাল্টাই দিব, হ্যান করে দিব, ত্যান করে দিব, এই উল্টে পাল্টাই দিয়ে দিয়া বাংলাদেশে কিচ্ছুই করতে পারবেন না, ঠিক আছে? কিচ্ছুই করতে পারবেন না। শুধু শুধু মানে নিজের জীবনের ক্ষতি, বাংলাদেশের মানুষের জীবনের ক্ষতি হবে, কিন্তু আপনার এজেন্ডা আপনি বাস্তবায়ন করতে পারবেন না এই বাংলাদেশে। এটা কিন্তু মাইন্ডেড। প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন। যদি এই ভিডিওর মধ্যেও কোনো কথাবার্তায় ভুল বেয়াদবি হয়ে থাকে, ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন। সবাই ভালো থাকবেন। সালামু আলাইকুম।